আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বোম্বে কালেকশন থেকে আপনাদের জন্য ব্রাইডাল দুইটা গাউন নিয়ে, ঠিক আছে? এই গাউন দুটো কিন্তু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল এই গাউন দুটো দেখানোর জন্য। দুইটাই কিন্তু ডলে পরানো আছে। একটা হচ্ছে এই গাউনটা, ঠিক আছে? এটা হবে ভেলভেটের মধ্যে, আর এটা হচ্ছে ব্রাইডাল গাউন, একদম এ টু জেড গর্জিয়াস ভাবে কাজ করা আছে ব্রাইডাল গাউন। এবং আরেকটা আছে এই গাউনটা, ঠিক আছে? এটা কিন্তু অনেক গর্জিয়াস লুকের ব্রাইডাল গাউন। বিয়েতে বা রিসেপশনে পরার জন্য আপনারা গাউনগুলো নিয়ে নিতে পারেন। তো ডলে পরানো অবস্থায় দেখানোর কারণটা হচ্ছে আসলে পরার পরে লুকটা কীরকম লাগবে, আর ডলে পরালে হচ্ছে আপনারা সেটা একটা আইডিয়া পাবেন। তো এবার আমি হচ্ছে গাউনগুলো আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, প্রথমেই ভেলভেটের মানে ভেলভেটেরটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? বিশাল মানে ভারী একটা গাউন, খুবই হেভি, বিশাল বলছি কারণ প্রচুর ভারী, ঠিক আছে? এবার এটা ডিটেলসে দেখাচ্ছি। দেখুন পুরো গাউনটাতে কিন্তু ভেলভেটের উপরে আপনার সুন্দর করে জরি ওয়ার্ক করা আছে এবং এর উপরে কিন্তু করা আছে স্টোন ওয়ার্ক। পুরো গাউনটা এ টু জেড এভাবে কাজ করা, এক্সট্রা কোনো কাজ নেই, এই কাজটাই পুরো গাউনটাতে করা। এবং হাতাটা দেখুন সেম ভাবে করা আছে। এবার দেখাচ্ছি গাউনটার ব্যাক পার্টটা। দেখুন এটা ফ্রন্ট part, ভিতরে can can করা আছে।
আর ভিতরে can can use করা আছে,
এই যে দেখুন ব্যাক পার্টটা সেম টু সেম কাজের এবং same to same stone work করা আছে। তো এটা হবে ফ্রি সাইজের মধ্যে। এটার সাথে কি পাওয়া যাবে ভাইয়া?
সাথে একটা ওড়না।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না পাওয়া যাবে, যেহেতু ব্রাইডাল গাউন ওড়না পাবেন, গোল্ডেন কালারের মধ্যে থাকবে। দেখুন গোল্ডেন কালারের মধ্যে ওড়নাটা থাকবে এবং ওড়নার চারপাশে ব্লু কালার, মানে যে কালারের ড্রেস সেই কালারের ভেলভেট পার্ট থাকবে। এই যে গর্জিয়াস। তো ভাইয়া এটার আর কি কি কালার আছে? একটা তো দলে দেখালাম, আর একটা হচ্ছে ব্লু যেটা আমরা দেখালাম, আর একটা হচ্ছে এই যে রেড কালার, আর একটা হবে হচ্ছে এই যে জাম কালার, ঠিক আছে? জাম কালারটা অনেক সুন্দর, এই গাউনটা খুবই ভারী, দেখতে পাচ্ছেন ভাইয়ার কিন্তু নাড়াচাড়া করাতে কষ্ট হচ্ছে, ঠিক আছে? এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সুন্দর একটা ব্রাইডাল গাউন পেয়ে যাচ্ছেন বোম্বে কালেকশন থেকে। এগুলো কিন্তু একদম ব্রাইডাল গাউন সাত হাজার পাঁচশো টাকায়। নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি ভিউয়ার্স। এখন দেখাচ্ছি আর একটা গর্জিয়াস ব্রাইডাল গাউন। এটা হবে পিওরের মধ্যে, ঠিক আছে? পিওরের মধ্যে গাউনের কাজটাকে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর। যারা হচ্ছে বিয়েতে একটু ট্রেডিশনাল টাইপের গাউন পরতে চান, ঠিক আছে, লেহেঙ্গার পরিবর্তে, তারা কিন্তু এই ধরনের গাউনগুলো নিতে পারেন। হাতা ভিতর দেওয়া আছে। ভাই ব্যাক সাইডটা দেখান, এটা হচ্ছে মেরুন কালার না? এর এই যে এটা ব্যাক সাইডটা ভিউয়ার্স আপনারা খেয়াল করুন, অনেক অনেক গর্জিয়াস, সেম মানে ফ্রন্টে যে কাজ ব্যাক সাইডে সেম টু সেম কাজ। এটার সাথে আমরা কি পাবো? একটা সালোয়ারও আছে। আচ্ছা, এটার সাথে চুলিয়ার চুড়িদার আছে, আর ওড়নাটা হবে ভিউয়ার্স রেড কালারের মধ্যে এবং ওড়নাটাতে গর্জিয়াস ভাবে পার করা আছে, ঠিক আছে?
জি, সালোয়ার আছে,
ব্রাইডাল ওড়নাগুলো কিন্তু এরকমই হয়। দেখুন গাউনের সাথে দেখুন অনেক সুন্দর।
এই যে দুই সাইড এভাবে পাট থাকবে আর এই এই দুই সাইডে এভাবে পাট থাকবে, পিওরের মধ্যে একদম।
পুরোটা ওইটা থাকবে, পুরোটা ওইটা।
তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ব্রাইডাল গাউনগুলো কিন্তু একদমই মিস করা যাবে না। বিয়ে পারপাসে কিন্তু সুন্দর গাউনগুলো নিয়ে নিতে পারেন। আর একটা কালার হচ্ছে এই যে মিষ্টি কালার, আর ডলে একটা দেখালাম, ওই তিনটা কালার টোটাল না। তো এটা এই গাউনগুলো নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে Bombay collection, three by nine Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. R phone number হচ্ছে এইটা। এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।